আগামী 13ই নভেম্বর নৈহাটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সোমবার বিকেল পর্যন্ত ভোট প্রচার করা যাবে। প্রচারের শেষ লগ্নে এসে নৈহাটিতে ভোটে প্রহসনের আশঙ্কা প্রকাশ করলেন কংগ্রেস প্রার্থী পরেশনাথ সরকার। রবিবার সাংবাদিক বৈঠক ডেকে কংগ্রেস প্রার্থী পরেশনাথ সরকার বলেন, নির্বাচনের নামে প্রহসন বন্ধ হোক, নির্বাচন হোক অবাধ ও শান্তিপূর্ণ, আর গণনা হোক স্বচ্ছতার সঙ্গে। সেক্ষেত্রে যদি শাসক দলের প্রার্থী 50,000 কিংবা 1 লক্ষ ভোটে জেতেন, তাকে তিনি অভিনন্দন জানাবেন। তার অভিযোগ, নির্বাচন কমিশনের মেশিনারি পক্ষপাত দুষ্ট, কারণ অনলাইন সিস্টেমে মিটিং কিংবা মিছিলের অনুমতি পাওয়ার ক্ষেত্রে বিরোধী দল হিসাবে ঠিকমতো তারা অনুমতি পাচ্ছেন না।
নির্বাচনের প্রচারের শেষ লগ্নে দাঁড়িয়ে আমার বক্তব্যটা হচ্ছে এক্ষেত্রে যে নির্বাচনের নামে প্রহসনটা বন্ধ, নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক। আমি একথা বলেছি, শাসক দলের কয়েকজনকে বলেছি, আমি নামটা এখানে কোট করছি না। আমাকে অ্যাসুরেন্স দিয়েছে যে নির্বাচন অবাধ হবে। নির্বাচন যদি অবাধ হয়, কাউন্টিং যদি মানে একটা হোমে না হয়, কাউন্টিংটা যদি ফ্রেশ হয়, সেক্ষেত্রে যদি তৃণমূল প্রার্থী আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই, যাকে একটা সময় হাত সিম্বল দিয়ে আমি পঞ্চায়েতে জিতিয়েছিলাম সিপিএমের বিরুদ্ধে, সে যদি 50 কেন 1 লাখ ভোটটাও যদি জেতে, আমাদের জামানত জব্দ হোক, কিন্তু গণতান্ত্রিক সিস্টেমে ভোটটা হোক, মানুষ মানুষের ভোটটা দিক, কাউন্টিংটা ভালোভাবে হোক। সেক্ষেত্রে যদি 1 লাখ ভোটেও নৈহাটি বিধানসভায় যেতে সনৎ, আমি সনৎকে অভিনন্দন জানাবো বড় মালা দেব, কারণ আমার আশীর্বাদও নিয়েছে। অতএব সেই আশীর্বাদে যদি সে যেতে, তাহলে নিশ্চয়ই আমি চাই মানুষ মানুষের রায়টা তারা দিতে পারুক, এবং অন্তত এই উপনির্বাচনে যেন 75 থেকে 76% ভোট মানুষ দেয়, এটাই আমি চাইছি। ওই নির্বাচন কমিশনার বলছে অবাধ ভোট দাও, আপনার ভোট আপনি দিন, বড় বড় হেডিং করেছে। কিন্তু আমার যেন মনে হয়েছে যে নির্বাচন কমিশনের যে মেশিনারি, তারা পক্ষপাত পুষ্ট। তার কারণটা হচ্ছে অনলাইন সিস্টেমে মিটিংয়ের পারমিশন, মিছিলের পারমিশন দিচ্ছে, 48 ঘন্টা 72 ঘন্টা আগে অনলাইনে যেতে হবে। আমরা অনেকগুলো পারমিশন চেয়েছিলাম, কিন্তু আমাদের মিটিংয়ের আগের দিন রাত্রি পর্যন্ত আমাদের জানানো হয়নি মিটিংগুলো পারমিশন পেলাম কি না। লাস্ট টাইমে বলা হচ্ছে যে রিগ্রেটেড, অর্থাৎ পারমিশন তারা দিল না। এক্ষেত্রে আমার মনে হয়েছে যে নির্বাচন কমিশনের যে মেশিনারি পক্ষপাতদুষ্ট, কারণ শাসক দলের ক্ষেত্রে সমস্ত বাধা নিষেধ নেই, যেখানে সেখানে মিটিং হচ্ছে, তার কোনো পারমিশন আছে কি নেই তাও জানি না। আমাদের দু একটা পারমিশন দেওয়া হয়েছে, 4টে মিটিং আমি করেছি এখনও পর্যন্ত। কোনো জায়গায় নির্বাচন কমিশনের প্রতিনিধি ছিল, কোনো জায়গায় ছিল না।